হাই বন্ধুরা, গুড আফটারনুন। এখন কিন্তু সকাল 12টা বাজে আর আমি সকালবেলা ঘরের কাজকর্মগুলো করে দোকানে চলে এসেছিলাম। মানে এখানে যে ভাতগুলো ছিল কালকের ভাত, সেগুলো একটা থালার মধ্যে নিয়েছি। কালকের এই যে সবজিটা একটু গরম করে নিচ্ছি, কারণ সকালে ওইটা দিয়েই ভাতটা খাওয়া হবে। আর ওদিকে আমি হাঁড়ির মধ্যে ভাত বসিয়ে চাটা এখন ছেঁকে নিচ্ছি। সকাল 12টার সময় চা খাওয়ার কারণ কেন জানো তো? সকালবেলা না এতটাই পরিমাণে কাজ ছিল, বাড়ির কাজগুলো করে আসতে আসতে দোকানে আসতে 8:30 বেজে গেছিলো। আর 8:30 বেজে যাওয়ার পরে যখন দোকানে এসেছি না, প্রচুর চাপ ছিল, এতটাই ভিড় ছিল, সেগুলো সামলে নিতে নিতে বেশ 9টা 10টা বেজে গেছিলো। তারপরে আমার বর ফোন করে বলল যে এক্ষুনি বাড়ি আসবে, বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে। তার কারণে ভাবলাম রান্নাটা আগে বসিয়ে দেয়, তারপরেই না হয় খাওয়া দাওয়া যাবে। আর এই সকালবেলা চা না খেলে আমার কিন্তু মাথা ধরাটা একেবারেই যায় না। সকালবেলা একটু চা খেয়ে নিলে কাজে যেন আমি একটু বেশি এনার্জি পাই। সকালবেলা এক গাদা বাসনপত্র বাড়িতে মেজে এসেছি, দোকানে এসে খানিকটা মেজেছি। কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে ধুয়ে বাইরে মেলে দিয়ে এসেছি। আর তা বাদে তো আরও যে অন্য অন্য কাজগুলো থাকে সেগুলো না বললেই নয়, রোজগার কাজ। দোকানের মালপত্রগুলো অনেকগুলো মালপত্র আজ বের করেছিলাম, দুটো শোকেজের মাল, সেগুলো একটা একটা করে মুছে একেবারে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তার কারণে আরও বেশি দেরি হয়ে গেছে, তা না হয় হয়তো একটু তাড়াতাড়ি হতো। আর মাল মানে তো আর একটা দুটো না, প্রচুর মাল, সেগুলো মুছতে তুলতে গোছাতে কিন্তু বেশ 1-1.5 ঘন্টা মতো আমার অনায়াসেই লেগে যায়। আর তার মধ্যে আমার বর মাংস নিয়ে এসেছিলো, মাংসটা ওদিকে কষাতে দিয়েছি পানি দিয়ে, মাংসটা সিদ্ধ হচ্ছিলো। পুরো ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না একটাই কারণে, পরে বলছি তোমাদের সাথে পুরো কারণটা। তোমরা আমার পুরো ব্লগটি দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবে যে কেন সকাল সকাল তাড়াহুড়ো করে রান্না করে বাড়ি থেকে এখন বেরোবো এক জায়গায়। আর নিশ্চয়ই একটা এর পিছনে ভালো কারণ আছে, তার কারণেই বাড়ি থেকে বেরোবো। এখন এদিকে আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়নি এখনও, পুরো শক্ত ছিল, ভাতটা ওদিকে হচ্ছিল। ঈশাকে তার মধ্যে একটু খাইয়ে নেব, আমার বরকে ভাত দিতে হবে, আমার বর যাবে আবার নামাজ পড়তে। আর তারপরে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করে একটার সময় এখন আমরা বাড়ি থেকে বেরিয়েছি। অবশ্যই কোনো বিশেষ কারণেই আমরা যাচ্ছি, আমাদের দোকানের জন্য ফ্রিজ কেনার ছিল, তার কারণে ফ্রিজগুলো দেখতে গেছিলাম। সমস্যা একটাই হয়েছিল যে আজ পুরো গাড়ি ঘোড়া যেন রাস্তা অনেকটাই কম ছিল। আর যেখানে আমরা ফ্রিজটা যে শোরুমে দেখতে গেছিলাম সেখান থেকে আমাদের বাড়িটা বেশ অনেকটাই দূরে, ভাড়াটাও বেশ অনেকটাই লাগবে আজ, যেহেতু গাড়ি কম আছে অনেক ভাড়া বলছিলাম। সেহেতু চিন্তা করলাম যে সোম মঙ্গলবার নাগাদ দেখি ফ্রিজটা নিয়ে বাড়িতে যাব। আর দোকানের জন্য ফ্রিজ দেখছিলাম, দেখতে দেখতে বাড়ির জন্য কিন্তু আমার অনেকগুলো ফ্রিজে পছন্দ হয়ে গেছিলো। আর আমি বলছিলাম যে দোকানের জন্য না হয় আর কদিন পরে নিও কোনি, বাড়ির জন্য একটা নাও, কিন্তু বাড়ি যেহেতু একটা ফ্রিজ আছে আর দোকানেও যেহেতু একটা বড় ফ্রিজ আছে, দোকানে একটু ঠান্ডার মাল বেশি বিক্রি হচ্ছে, যার কারণে ভাবছিলাম এখন শীতের সময় এখন একটু ফ্রিজে অফার চলছে, দেখি ফ্রিজের দামটাম করে। আর তারপরে এই যে পাশে সাদা ফ্রিজটা দেখতে পাচ্ছ, ডিপ ফ্রিজ ছিল, ওই একটা ফ্রিজ দেখলাম, ওটা কিন্তু অসাধারণ লাগছিল, কারণ দোকানে মালপত্র রাখলে বাইরে থেকে দেখা যাবে, এরকমই ফ্রিজ চাই আমাদের। তার মধ্যে এই ডবল ডোরের ফ্রিজগুলো দেখে আমার বরকে বলছিলাম এই ফ্রিজ নিয়ে একটা বাড়ি চলে যাই, তোমার আর দোকানের জন্য কিনতে হবে না। বলাতেই আমাকে জোরে একটা ধমক দিয়ে উঠলো। ব্যাস আমি চুপ হয়ে গেলাম। যাই হোক, সবারই তো স্বপ্ন থাকে। এদিকে ওয়াশিং মেশিনগুলো দেখো, দেখে আমাদের মেয়েদের মনে কিন্তু সবার আগে এই ওয়াশিং মেশিনগুলোর ওপরেই মন যায়। যাই হোক, সেখান থেকে ফ্রিজটা আজ নিতে পারলাম না, কারণ গাড়ি ঘোড়া পাচ্ছিলাম না, আর ভ্যান ভাড়া করে আনতে গেলে অনেকটাই বেশি পড়ে যাবে দাম, তার কারণে নেওয়া হলো না। এখন আমরা একটু ঘুরতে গেছি, আর দেখি দু একদিন বাদে ফ্রিজটা নিয়ে বাড়িতে আসবো। আর এখন আমরা এই যে পার্কে গেছি, এখানে অনেক সুন্দর মনোরম জায়গা, আর প্রচুর ভিড় হয় এখানে। আজ শুক্রবার হওয়ার কারণে একটু ভিড়টা কম ছিল, রবিবারে কিন্তু এখানে প্রচুর ভিড় হয়। আর ঈশানা এত পরিমাণে খেলা করছিল, মোটে কোলে ওঠার নামই নিচ্ছিল না। আর দু এক সময় আমরা কিন্তু ঘরের বউরা সব সময় একটু বদ্ধ না থেকে একটু খোলামেলা আমরা ঘুরতে পারি। এতে কি হয়, মনটা একটু যেন স্থির হয়, একটু ভালো লাগে, কাজগুলো করতে না অনেকটাই সহজ মনে হয়। আর সব সময় এক সংসার, এক ঘর, এক কাজ, এগুলোর মধ্যে পড়ে থাকলে না কোনো কিছুই ভালো লাগে না। আর ফুল গাছগুলো, এমনি গাছগুলো দেখো কতটা সুন্দর লাগছিল। আর ঈশা এই হনুমানের পিঠে উঠবে বলে কান্নাকাটি করছিল। আমি বললাম পিঠের ওপরে অনেকটা পরিমাণে ধুলো আছে, উঠো না, তার কারণে আরও বেশি জেদ করছিল, কারণ ওর জামাটা ছিল অনেকটাই হালকা কালার। আর এখন ওর পাপার কোলে উঠে দেখাচ্ছিল হনুমানে উঠবে, হনুমানে উঠবে। আর এই বাড়িটা দেখো, কার কার এরকম বাড়ি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাস্তার মাঝখানে তো কতগুলো পরী এই দেখো দাঁড়িয়ে আছে, সাদা সাদা পরী। আর অনেকটা পরিমাণে শুক্রবার হলেও কি ভিড়টা কিন্তু কম ছিল না। আর যত সন্ধে হচ্ছিল দেখছিলাম ভিড়টা আরও বাড়তেই চলেছে। আর বাচ্চা কাচ্চা নিয়ে যতটা সম্ভব চেষ্টা করছিলাম যে তাড়াতাড়ি ঘুরে বেরিয়ে আসার জন্য। সন্ধে হলে ঠান্ডাটা আরও একটু বেশি পড়বে, বাচ্চা কাচ্চা নিয়ে না একটু সাবধানে না চললে অনেক অসুবিধা হতে পারে, তার কারণে একটু সাবধানে, সাবধানের মার কি বলো। আর আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যেও। এদিকে দেখো ঈশা কিন্তু পাখি দেখে পাগলই হয়ে পড়েছিল। আমি শুধু ওর ভাবগতিটা দেখছিলাম। ও একবার এর নিচে দিয়ে ঢুকে যাচ্ছিলো, একবার ওর ভিতরে চলে যাচ্ছিলো, একবার ডোবের ভিতরে ঢুকে যাচ্ছিলো। কি কষ্ট করে যে ওকে নিয়ে আসতেছে দেখো, হাত ধরে টানাটানি করা সত্ত্বেও আসছিল না, ও যেন একাই একশো হয়ে পড়েছে। আর আমাদেরকে বলছিল চলো পাখি দেখিয়ে আনি, আমরা যেন ছোট মানুষ ওই বড় মানুষ, ও আমাদের হাত ধরে ধরে দেখাতে নিয়ে যাচ্ছিল। আর যাই হোক, যেখানে কিচিরমিচির বেশি করছে সেখান থেকে আর তো আনতেই পারছি না। ও কিন্তু সারা বিকেল যে ঘুরেছে একেবারে কিছু খাওয়াতে পারিনি, এতটাই পাখি দেখায় মত্ত হয়ে গেছিলো। আর আমার বাড়িতে এসে মারছিল, বলছিল পাখি আন পাখি আন, কোথা থেকে পাখি আনবো বলো। আর বলছিল এই খাঁচা খোল খাঁচা খোল, দরজা খোল, ও নাকি পাখিদের ঘরের ভিতরে ঢুকবে। এমনও তো হয়েছে যে পাখিদের এই খাঁচার নিচে একটু ফাঁকা করা আছে, সেখান থেকে ও বারবার ডোবের ভিতরে ঢুকে যাচ্ছিল। জোর করে টেনে হিঁচড়ে বের করে নিয়ে এসেছিলাম। আর উট পাখিগুলো দেখো অনেক ভালো লাগছে। আর এগুলো কিন্তু প্রচুর বড় ছিল। কাছ থেকে ভিডিও করবো ভাবছিলাম, তারপর ভাবলাম যদি আমার আঙুলে টাঙুলে কামড়ে দেয়, তার কারণে একটু দূর থেকে ভিডিওটা করলাম। কেমন হয়েছে অবশ্যই বলো ভিডিওটি। আর এখন দেখো ঈশা এতটাই বেশি বদমাইশ করছে, ওকে নিয়ে আসতেই পারছিলাম না। ও কিন্তু লোকজনের ভিড়ের মাঝখান থেকে হু হু করে ঢুকে চলে যাচ্ছিল, আমাদের যেন পাত্তাই দিচ্ছে না। যতই ডেকে নিয়ে আসছি, ওর পাপা বলছিল এদিকে পাখি নয়, ওদিকে আরও বড় বড় পাখি। আর ও কিন্তু মোটেই বিশ্বাস করছিল না, অনেকটাই চালাক ও, জানে ওদিকে পাখি নেই। আর যখন টেনে হিঁচড়ে ওদিকে নিয়ে গেছিলাম না, বলছিল যে মিথ্যে কথা মিথ্যে কথা। আর এই দেখো বারবার এই ডোবের ভিতরেও ঢোকার চেষ্টা করছিল। আর এদিকে ছোট্ট ছোট্ট ইঁদুরগুলো ছিল, এই ইঁদুরগুলোকে দেখে যে ও ইঁদুরগুলো যেমন দাঁত বের করে ডাকছিল, ঈশাও কিন্তু তেমন দাঁত বের করে হাসছিল ওদেরকে দেখে। বারবার আঙুল দিতে যাচ্ছিল, আমি বলছিলাম তোমার আঙুলে কামড়ে দেবে। কে কার কথা শুনে দেখো খুব জোর করে ওখান থেকে ওকে নিয়ে আসতে হয়েছিল। পাগল একটা। ওখানে গিয়ে পাখি, পশু পাখি যে ওর এতটাই বেশি পছন্দ বলার কথা নয়, অনেক বেশি পছন্দ করে ও পশু পাখি। যাই হোক, এখন হাঁটতে হাঁটতে চলে আসছিলাম, আমি ফ্রি মাইন্ডে ঘুরে বেড়াচ্ছিলাম, আমার বর যত ধকল সামলাচ্ছিল। আর এখন দেখো এদিকে সন্ধে সন্ধে প্রায় হয়ে আসছিল। ভাবলাম একটু ছোটোবেলায় দোলনা চড়েছি, বড়োবেলায় কেন চড়বো না, ফ্রি দোলনা একটু চড়ে নেই। আর এদিক থেকে আমি দোলনা চড়ছিলাম, আমার বর আর ঈশা, ওই দেখো ঈশা ওর পাপার সাথে ওই ঘূর্ণিটার ভিতরে ঘুরছিল, ওরাও কিন্তু অনেক মজা করছিল। সিমরান যেহেতু পড়াতে ছিল, সিমরানকে নিয়ে যাওয়া হয়নি। ওর পড়াটা কামাই করার মোটেও ইচ্ছা ছিল না, যার কারণে ওকে মিথ্যা কথা বলে আমরা চুরি করে <laughs> চলে গেছিলাম। বাড়িতে এসেছে এতটাই কান্নাকাটি মারামারি করছিল বলার কথা নয়। সিমরানকে না নিয়ে যাওয়ার কারণে ভিডিওগুলো দেখছিল আর বেশি কান্নাকাটি করছিল। যাই হোক, ভাবলাম ওকে অন্যদিন নিয়ে যাবো যেদিন ওর পড়া ছুটি থাকবে। আর এখন দেখো আমরা বাড়িতে আসবো, ঈশা মোটে আসতেই দিচ্ছিল না। আর আমার বরের সঙ্গে গেছি, ভীষণ কি বলবো চামার একটা, কিচ্ছু কিনে দেয়নি, কিচ্ছু খাওয়ায়নি। আর এর ভিতরে যে খাবারটাই খেতে যাচ্ছিলাম, দাম শুনে বলছে চলো বাইরে থেকে খেতে দেবো। তাই শুনে আমিও এক বাপের বেটে রাগ করে বাড়িতে চলে এসেছিলাম। আমিও আর কিছু খাইনি, বাজারে এসে আমাকে বলছিল কিছু খাওয়ার জন্য, আর অনেকগুলো দোকানে নিয়ে গেছিলো, কিচ্ছুই খাইনি, আমি না খেয়েই বাড়িতে চলে এসেছিলাম। আর এইসব পুরুষ মানুষ, কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা বউয়ের পিছনে খরচা করতে গেলে না, বউ কেন এমনি নিজের পিছনে খরচা করতে গেলেও এদের একটু বেশি মায়া লাগে, এরাই কষ্ট করে শুধু পয়সাই করে, আর কেউ করে না।
যাই হোক, এখন একটু শপিং মলে গেছিলাম কিছু কেনাকাটা করতে। এখান থেকে বিস্কুট, খাবার, ঈশার কিছু চকলেটস, বিভিন্ন রকম জিনিসপত্র নিতে গেছিলাম। আর ঈশা ওই যে ক্রিসমাস ট্রির যে গাছটা ছিল তাতে যে বলগুলো ঝোলানো ছিল, ও বলছিল পাপা বিগুন পারো, পাপা বিগুন পারো, বিগুন গাছ। যাই হোক, আমরা কিন্তু অনেক মজা করেছিলাম আজকে। আর ঈশার পাপা এদিকে বারবার দেখছিল কিসে অফার আছে, কি করে 2 টাকা বাঁচানো যায়। আমি বলছিলাম চামারের বা হাড় বাক্স, তুমি কোথায় টাকা বাঁচে দেখো। আর আমি একটু ঘুরে ঘুরে কী কী জিনিসপত্র আছে সেগুলো দেখি। আমার বরের সাথে সত্যি বলছি কোথাও গেলে একেবারেই পোষায় না। যদি কিছু কিনতে যাই বলে ওটা তো তোমার বাড়িতে আছে, আর কি করতে লাগবে। আমি একটা কৌটো পছন্দ করেছিলাম নেবো বলে কাচের বয়ম, আর সেখানে অতগুলো লোকের সামনে আমার বর আমাকে বলছে যে বাড়িতে দোকানে এতগুলো প্লাস্টিকের কৌটো বাদ যাচ্ছে, সেগুলো ব্যবহার না করে তুমি এখানে কোট কিনতে এসেছো। এতটাই অনেকটা যে লোকজন ছিল, আমি বারবার ওদের মুখের দিকে দেখছিলাম যে ওরা আমার মুখের দিকে দেখছে কি না। অনেকটা ইনসাল্ট হয়ে বেরিয়ে আসতে হয়েছিল। এই হচ্ছে আমাদের গল্প। কোথাও আমি এই কারণে আমার বরের সাথে বেরোতে চাই না, আর কিছু কেনাকাটা করার হলে তো ওর সাথে আমি যাই না। এই যে এই কৌটাটা নিয়েই তর্কতর্কি হচ্ছিলো, অনেক সুন্দর ছিল কৌটোটা। আমাদের বাড়ির বেশি দূর না, বাড়ি থেকে 5-10 মিনিট মতো হয়তো লাগে বাইকে এই মলটা হয়েছে।